যেখানে যাই পায়ে পায়ে ঘোরে, যেখানে যাই। সোনা পাখিটা
ওইখানে বলছে মাম্মা ডাকছে, কি সুন্দর মাম্মা।
কিরম করে মা বলো, মা বলে দাও সবাইকে, মা বলো। শুভ পঞ্চমী সবাইকে এবং শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। কিন্তু আমি খুব টেনশনে আছি, একে তো বৃষ্টি বেহাল করে দিয়েছে আমাদেরকে, এবং জ্যাম, কোন দিকে মানুষ যাবে। আমি একটা জায়গাতে, এই মহাবীরতলা আছে টলিগঞ্জের, ওখানে 25 মিনিট দাঁড়িয়ে থেকে তারপরে তিনটে গাড়ি পাস করেছে। আর এখন নিউ আলিপুরে। তো প্লিজ যারা নিউ আলিপুরের দিকে আসবেন তারা হাতে প্রচুর সময় নিয়ে আসবেন, নাহলে আমার মনে হয় না এদিকে আসাটা খুব বুদ্ধিমানের কাজ হবে। এটুকুই বলার ছিল, কেন কি আমি যা ফেসেছি, আমি এখন ভাবছি যে ছেড়ে দে মা, কোনো রকম ভাবে যদি পালিয়ে বাঁচি, কোনো রকম ভাবে আকাশে যদি গাড়িটা উড়ে চলে যেত আমি চলে যেতাম, বিশ্বাস করুন। দাঁড়িয়ে আছি তো আছি।